দুর্গাপুজো দেখতে দেখতে তো শেষ হয়ে গেল। তা বন্ধুরা, সেই সময় তোমাদের সামনে কোনো আমি ভিডিও তুলে ধরতে পারিনি। কিন্তু তোমাদের সামনে আমি ভিডিওগুলো তো এক এক করে তুলে ধরবো। তোমরা ভিডিওগুলো দেখবে, অবশ্যই ভালো লাগবে। আর কারা কারা আমি যে ভিডিওগুলো দিচ্ছি তোমরা ঠাকুর দেখে এসেছো সেখান থেকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবে। সে চাঁইপাট আর বললাম না, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে চাঁইপাটের এটি কোন দুর্গাপুজো উৎসব, তোমরা অবশ্যই বলবে। তা আমি আর কোনো কথা না বাড়িয়ে তোমরা দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে তোমাদের। আর প্রত্যেকবারের মতো এবারও বলছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তোমরাও দেখবে আর পাঁচজনকে দেখারও সুযোগ করে দেবে। আর আমি ভিডিও শেষের দিকে তোমাদের দিকে বলেই দিচ্ছি, এই পুজোর প্যান্ডেলটি দুর্গা উৎসবে এটি চাঁইপাট ফরিদপুর দুর্গাপুজো উৎসবের প্যান্ডেল, তোমরা দেখতেই পাচ্ছ। যারা যারা জানো অবশ্যই আগে কমেন্ট করে দিয়েছো, তবু আমি লাস্টে বলে দিচ্ছি এইটা ফরিদপুর চাঁইপাট দুর্গাপুজো উৎসব।